এমন মজার ডিম কারি কে কে পছন্দ করো বন্ধুরা? আমি আজকে অনেক মজাদার ডিম কারি দেখাবো। তো একদম সিম্পলভাবে ইজি এই ডিম কারি। তো আমি ডিমগুলো সিদ্ধ করে রাখছি, এখন আমি হলুদের মধ্যে একটু ভুনা করে ফেলতেছি। তো এই ডিম কারিটা শুধুই ভাতের সাথে, আর কিছুই লাগবে না, পোলাও বলেন, তারপর সাদা ভাত, খিচুড়ি, সবগুলাতেই ভালো লাগবে। তো আমি ডিমগুলো ভুনা করে ফেলছি, আমি ডিমগুলো উঠাই নেব এখন। এখানে আমি একে একে বাকি উপকরণ দিচ্ছি। তেলের মধ্যে আমি পেঁয়াজ, দারচিনি, এলাচ এগুলা দিয়ে দিচ্ছি। একদম সিম্পলভাবে এই ডিম কারিটা করতেছি। যে কেউ ছোটো বড়ো যে কেউ এই ডিম কারিটা করতে পারবে। তো আমি এখানে হালকা লাল মরিচের গুঁড়া দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিচ্ছি আধা চা চামচ, হলুদের গুঁড়া দিচ্ছি আধা চা চামচ, তারপর লবণ পরিমাণ মতো দিচ্ছি। এখন পানি দিচ্ছি, এগুলো আমি একটু কষাই নিচ্ছি। তো ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে, কষ ভালো মতো না কষালে কিন্তু গন্ধ লাগবে। আর এখানে আমার চুলাটা বেশি গরম হয়ে যাচ্ছে, ওইদিকে আমি ওই ভিজা কাপড়টা দিছি। তো আমার ডিম কারির মধ্যে আমি টমেটো সস দিচ্ছি। আজকের ডিম কারিটা ভিন্ন রকমের। তো এই ভিন্ন স্টাইলের ডিম কারিটা কে কে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্টসে জানাবা। তো আমার মরিচ কষানোটা হয়ে গেছে, এখন আমি ডিমগুলা দিয়ে দিচ্ছি। তো এভাবে ডিম কারি কে কে মানে রান্না করে খাইছো আমাকে বলবা, আর যারা খাও নাই তারা আজকেই এই চটপট করে ডিম কারিটা করে ফেলবা। এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি, একটু পানি দিতে হবে, ভালো মতো কষাইয়ে তারপর একদম মাখা মাখা এই ডিম কারিটা করব। তো বেশিক্ষণ সময় না নিয়ে আমি এই সিম্পলভাবে এই ডিম কারিটা করছি। আর ছোটো ভিডিও সবাই স্কিপ করবেন না প্লিজ, পুরো ভিডিও দেখবেন। আমার ডিম কারি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, তারপর কাঁচামরিচগুলো দিয়ে দেব। তো অনেক দিন পরে নেট আসলো, অনেক খুশি লাগতেছে। সাথে সাথে আমি এই ভিডিওটা মেক করে ফেলছি। এই তো আমার ডিম কারি হয়ে গেছে। কি সুস্বাদু ডিম কারিটা হয়েছে, অনেক মজা হয়েছে। বাসার সবাই অনেক পছন্দ করে আমার এই ডিম কারিটা। তা আমি ডিম কারিটা নিয়ে ফেলতেছি বাটি করে। তো আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এই ডিম কারিটা। আর কেমন হলো আমার রেসিপিটা আমাকে একটু কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষায় রইল। ওকে, আল্লাহ হাফেজ।